আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ঘরে বসেই শেখা, ঘরে বসেই আয়, এই প্রকল্পের ছয় দিনের ফ্রি অ্যাফিলিয়েট ট্রেনিং সেশনের আজকে হচ্ছে ডে থ্রি। এবং ইতিমধ্যে আমরা আহ, দুটি ক্লাস করেছি, ডে ওয়ান এবং ডে টু যেটা ছিল। আজকে হচ্ছে আমাদের ডে থ্রি এবং আজকের রুটিন অনুযায়ী, গত ছয় দিনের রুটিন অনুযায়ী আজকের টপিক হচ্ছে যে কন্টেন্টের কৌশল, রিভিউ, সমস্যা সমাধান ও রেকমেন্ডেশন। কন্টেন্ট নিয়ে মূলত আজকে আমাদের ক্লাস এবং কন্টেন্ট নিয়ে আজকে আমাদের যত সকল কথাবার্তা হবে সব কন্টেন্ট নিয়েই। তো আমি দেখি আজকে আমাদের আলোচ্য সূচিতে কি রয়েছে। আজকে আমাদের আলোচ্য সূচিতে রয়েছে যে কীভাবে কন্টেন্ট দিয়ে মানুষকে প্রভাবিত করা যায়। কন্টেন্ট মানুষ শুধু বিজ্ঞাপন না, সমস্যা সমাধান করার মাধ্যম হতে হবে। কন্টেন্টের ধরন সরাসরি রিভিউ না করে গল্প বা অভিজ্ঞতা শেয়ারের মতন হতে হবে। কন্টেন্টের মূল লক্ষ্য শুধু বিক্রি না, বিশ্বাস তৈরি করা হতে হবে। লোকাল মার্কেটে বিশ্বাসযোগ্যতা গড়ে তোলার উপায় কি, এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকে আমাদের আলোচ্য আলোচ্য বিষয়বস্তু বা আলোচনা হবে। হ্যাঁ, তো দেখি আমি প্রথম স্লাইডটাতে যদি যাই, এখানে রয়েছে কীভাবে কন্টেন্ট দিয়ে মানুষকে প্রভাবিত করা যায়। কারণ আপনার কন্টেন্টটা যদি মানুষকে প্রভাবিত না করে তাহলে আপনার কন্টেন্ট দেখে পড়ে মানুষ তো কোনো প্রোডাক্ট কিনবে না, তাই না? কোনো একটা যদি অ্যাকশন না ঘটে আপনার কন্টেন্টের দ্বারা, তাহলে তো সেই কন্টেন্টের কোনো ভ্যালু থাকবে না। হয়তো তাকে কিনতে হবে, অথ- অথবা সে আগ্রহ দেখাবে, পরবর্তীতে কিনবে, তাই না? এমন একটা অ্যাকশন করতে হবে, তাকে প্রভাবিত করতে হবে। তো প্রভাবিত করার জন্য কি করতে হয় দেখি আমরা। এখানে লেখা রয়েছে যে মানুষকে প্রভাবিত করার কৌশল কেবল পণ্য দেখিয়ে নয়, বরং তাদের অনুভূতির সাথে সংযোগ তৈরি করতে- করে। মানে আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে যাচ্ছেন, শুধু সেই প্রোডাক্টটা বিক্রি করার মাধ্যমে মানে দেখিয়ে কি আপনি প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন না। আগে প্রথমে কি করতে হবে, মানুষের অনুভূতির সাথে আপনাকে সংযোগ তৈরি করতে হবে। তো এটা কীভাবে করবেন? এটা করার জন্য দেখেন এখানে আবার কতগুলো পয়েন্ট রয়েছে। এক, সমস্যা তুলে ধরা। মানে আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছেন বা যে পণ্যটা বিক্রি করতে চাচ্ছেন বা যে সার্ভিসটা দিতে চাচ্ছেন, সেটা রিলেটেড যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তুলে ধরুন এবং সেই সমস্যার সমাধান হিসাবে সেই প্রোডাক্টটাকে বিক্রি করুন। তাহলে সহজে বিক্রি করতে পারবেন। দেখেন ঠিক এই জিনিসটা এখানে বলা হয়েছে, যেমন আপনি কি প্রতিদিন সকালে নাস্তা বানাতে হিমশিম খান? এই ধরনের প্রশ্ন দিয়ে পাঠকের ব্যক্তিগত অভিজ্ঞতার সাথে মিল তৈরির চেষ্টা করুন। যেমন আহ, অনেকেই আছে যারা চাকরিজীবী, আহ, তাদের ওয়াইফ বা আহ, চাকরিজীবী যে বাবা মার আহ, বাচ্চারা যে স্কুলে যায় তাদের বাবা মারা খুব কিন্তু ব্যস্ত থাকে সকাল টাইমটাতে, তাদের কাছে আসলে টাইমটা খুবই কম থাকে। কারণ হাজবেন্ড বাইরে যাবে, অফিসে যাবে, বাচ্চারা স্কুল যাবে, বিভিন্ন ব্যস্ততা থাকে। তো তাদের এই যে এই জিনিসটা প্রতিদিন নাস্তা বানাতে আপনি হিমশিম খান, এইটা তা- গিয়ে তাদেরকে রিলেটেড করবে যারা আসলে আহ, সকাল সকাল উঠে নাস্তা বানাতে হয়, ঘরের কাজ করতে হয় বা রান্না বান্নার কাজগুলো করতে হয়, তাদেরকে রিলেট করবে। এবং এই প্রশ্নটা দিয়ে আপনি কিন্তু একদম তাদেরকে বোঝাচ্ছেন এবং তাদের তাদেরই কিন্তু এই সমস্যাটা যে তারা নাস্তা বানাতে হিমশিম খাচ্ছে। তখন আপনি তাদের জন্য একটা নিয়ে আসতে পারেন যে আপনি এই আহ, রুটি মেকারটা বা এই জিনিসটা আপনি ব্যবহার করতে পারেন, যেটা আপনাকে খুব সহজেই নাস্তা বানাতে সুবিধা বা সহজ করে দিবে আপনার নাস্তা, সকালে নাস্তা বানানোর সময়টাকে।
তো এইভাবে দিয়ে আপনাকে মানে মূলত মানুষের পু- সমস্যা, যেমন আপনি সমস্যার সমাধান করলেন, হিমশিম খাচ্ছিল কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিয়ে আসার কারণে কি হলো, তার সমস্যার সমাধান হয়ে গেল। এই টাইপের মানে কন্টেন্ট হতে হবে, ঠিক আছে। তারপর দেখেন দুই নম্বরে বলেছে গল্প বলুন। গল্প কে- কীভাবে বলবেন, যেমন এখানে দেখা আছে যে আমার মা প্রতিদিন সকালে রান্না করে ত্রিশ মিনিট ব্যয় করতেন, কিন্তু একদিন আমি তাকে এমন একটি স্মার্ট রাইস কুকার এনে দিলাম। এইভাবে গল্পের মাধ্যমে পণ্যকে মানবিক করে তুলুন। মানে এইখানে বুঝ- বল- বুঝাতে চেয়েছে এরকম, ধরুন আপনি আপনার সাথে যেটা হয়েছে, হ্যাঁ, সেই এরকম রিলেটেড দিয়ে গল্পের মতন, যেমন আমার মা প্রতিদিন সকালে রান্না করে ত্রিশ মিনিট ব্যয় করতেন আমার সকালবেলা টিফিন বা নাস্তা তৈরি করার জন্য। আহ, তো এই সমস্যা সমাধানের জন্য আমি মাকে আহ, দোকান থেকে বা ওই জায়গা থেকে বা অমুক পেজ থেকে এমন- এই প্রোডাক্টটা কিনে দিলাম। এরপরে এটা দিয়ে আমার মা খুব সহজে অল্প সময়ে রান্না করে ফেলে বা আহ, আমাদের সকালের যে নাস্তার বিষয়টা সেটা করে ফেলেন। এতে করে আমার মার খুব উপকার হয়েছে, প্রোডাক্টটি খুবই ভালো, আপনারা চাইলে যারা এরকম ব্যস্ত সময় পার করেন তারাও নিতে পারেন। ঠিক এই টাইপের হতে হবে কন্টেন্ট বা গল্প, গল্পের মতন করে বলতে হবে, ঠিক আছে। তারপরে রয়েছে তিন নম্বরে সম- সমাধান দিন। পণ্য কীভাবে সেই সমস্যার সমাধান দেয় তা ব্যাখ্যা করুন। যেমন এই রাইস কুকার মাত্র পনেরো মিনিটে রান্না শেষ করে, তাই আপনার সময় বাঁচে। মানে হচ্ছে যে যে প্রোডাক্টটি বিক্রি করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা আসলে তার প্রোডাক্টটা দিয়ে আসলে তার কি উপকার হচ্ছে বা কি সমস্যার সমাধান হচ্ছে সেটা তুলে ধরুন। তাহলে কি হবে, তাহলে সেই জিনিসটা মানুষের অনুভূতির সাথে সংযোগ ইস- আহ, আহ, আপনার আহ, করবে। তাহলে সেটা তা কি হবে যে সহজে সে সেই প্রোডাক্টটা কেনার জন্য প্রভাবিত হবে, ঠিক আছে। তারপর চার নম্বরে রয়েছে রিভিউ বা প্রমাণ যুক্ত করুন। রিভিউ বা প্রমাণ কীভাবে যুক্ত করবেন? দেখেন এখানে উদাহরণস্বরূপ রয়েছে ব্যবহারকারী রিভিউ, রেটিং বা নিজস্ব অভিজ্ঞতা শেয়ার করুন। যেমন পাঁচশো প্লাস রিভিউ বলছে এটি সবচেয়ে নির্ভরযোগ্য কুকার, ঠিক আছে, এরকম টাইপের দিয়ে বলতে হবে। তারপরে পাঁচ, কাদের জন্য উপযোগী তা বলুন। যেমন এখানে বলা হয়েছে যারা ব্যাচেলর, চাকরিজীবী কিংবা বয়স্ক বাবা মা, তাদের জন্য এই পণ্যটি অত্যন্ত কার্যকর, এরকম ভাবে বলতে পারেন। তারপরে ভাষার সরলতা ও ভঙ্গি, মানে এইখানে যে ভাষাগুলো বলবেন এগুলো আসলে বইয়ের সুন্দর সাবলীল ভাষা হতে হবে এরকম না, আপনি আপনার মতন আপনার জায়গা থেকে সুন্দর সর্বোচ্চ যে ভাষাটা ব্যবহার করেন আপনি সেই ভাষাটা দিয়ে বন্ধুত্বপূর্ণ কথাবার্তা বলবেন। এতে করে মানুষের সাথে কি হবে, সংযোগ দ্রুত দ্রুত হবে এবং এতে করে মানুষ আপনার কন্টেন্ট দেখে বা আপনার কন্টেন্ট পড়ে প্রভাবিত হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এই এতক্ষণ যা বললাম এই বিষয়গুলো কি বুঝতে পেরেছেন আপনারা, একটু বলুন তো দেখি, কন্টেন্টকে কীভাবে প্রভাবিত করা যায় বুঝতে পেরেছেন কিনা? জি, ওকে, ধন্যবাদ বোঝার জন্য, এত সহজে বুঝতে পেরেছেন, আমি খুবই খুশি। আচ্ছা, পরের স্লাইডটাতে যাই। দেখেন পরের স্লাইডটাতে কি রয়েছে। কন্টেন্ট মানে শুধু বিজ্ঞাপন না, সমাধান করা। মানে হচ্ছে যে কন্টেন্ট যেটা দিচ্ছেন আপনি এটা খালি ওটা প্রচার প্রসারের জন্যই না, সেই কন্টেন্টটা যাতে মানুষের সমস্যার সমাধান করে। এটা কীভাবে করবেন? দেখেন এখানে বলা আছে ভালো কন্টেন্ট মানে এমন কিছু যা শুধুমাত্র প্রোডাক্টের গুণাগুণ করে না, বরং মানুষের জীবনে বাস্তব কোনো সমস্যা সমাধানে সাহায্য করে। হ্যাঁ, যেমন আপনার আহ, এখানে আসলে এটা বলতে বোঝানো হয়েছে এরকম যে ধরেন একটা মোবাইল ফোন, হ্যাঁ, সেটা আসলে কি কাজে করে। আহ, একটা ফোনে তাদের আসলে যে সমস্যার সমাধানটা করে, যেমন ধরেন আহ, গ্রামের বাড়িতে আপনার মা আছে, আপনি যদি তাকে একটা স্মার্টফোন কিনে দেন তাহলে কি হচ্ছে, সে সরাসরি আপনাকে লাইভে ভিডিও করে দেখতে পাচ্ছে। হ্যাঁ, এই যে একটা সমস্যার সমাধান হলো, এই জিনিসগুলো আপনাকে তুলে ধরতে হবে, ব্যাখ্যা করতে হবে। এতে করে কি হয়, এতে করে মানুষ সেই আহ, তার সমস্যার সমাধান পায়। এবং সমস্যার মানুষ কিন্তু চাই তার জীবনে যত সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করতে, তাই না? হোক সেটা কোনো প্রোডাক্ট কিনে হোক, সেটা কোথাও ব্যয় করে হোক, সেটা মানে যাই হোক না কেন, একটা কিছুর জন্য মানুষ কি করতে চায়, ভালো থাকার জন্য, সমস্যা সমাধানের জন্য কিন্তু ব্যয় করতে চায়। ঠিক আছে, ঠিক এরকমই এক নম্বর এখানে বলা হয়েছে, দেখেন, সমস্যাকে কেন্দ্র করে কন্টেন্ট তৈরি করুন। যেমন গরমকালে ঘুমাতে সমস্যা হয়, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আপনি শেয়ার করতে পারেন এমন এক কুলার বা ফ্যান যা কম বিদ্যুতে ভালো ঠান্ডা দেয়। এরকম টাইপের ফ্যান নিয়ে কিন্তু আপনি কথা বলতে পারেন। হ্যাঁ, তারপর দুই, নির্দেশনা বা টিপস ভিত্তিক কন্টেন্ট, যেমন বাচ্চাদের পড়ালেখার জন্য কোন আলো সবচেয়ে ভালো, মানে এখানে কোন আলো বলতে লাইট বোঝানো হয়েছে, কোন লাইট সবচেয়ে ভালো। এরপর আপনি দেখাতে পারেন এমন একটি এলইডি স্টাডি ল্যাম্প যা চোখের ক্ষতি করে না। হ্যাঁ, এরকম দিয়ে আপনি কিন্তু বলতে পারেন যে বাচ্চাদের জন্য এই লাইটটা ভালো হতে পারে, যেটা আসলে বাচ্চাদের চোখের ক্ষতি করে না, তবে তাদের আহ পড়াশোনার জন্য এটা খুবই কার্যকরী হবে। দীর্ঘ সময় যদি এই লাইটের আলোতে পড়ে তাও কোনো সমস্যা হবে না। এই টাইপের কথাবার্তা কিন্তু বলে আমরা বিক্রি করতে পারি। মানে আমাদের কথাবার্তাগুলো বা আমাদের কন্টেন্টগুলোর ধরনই হবে এরকম। আমি প্রথমে আপনাদেরকে কন্টেন্টের ধরন শিখাচ্ছি, তারপর আপনাদেরকে কন্টেন্ট দেখানো বা লিখানো শিখাবো, ঠিক আছে? তারপর দেখেন তিন নম্বরে রয়েছে কন্টেন্টের সমাধান থাকলে মানুষ সেটা শেয়ারও করে। যদি আপনি লিখেন দশ মিনিটে ঘরে দুর্গন্ধ দূর করা তিনটি উপায়, তার মধ্যে একটি উপায় হতে পারে এমন কোন স্প্রে বা ফ্রেশনার যা আপনি অ্যাফিলিয়েট করেছেন। মানে হচ্ছে যে আপনি আপনি আপনার মানে মানুষকে বোঝাতে চাচ্ছেন যে ঘরের মধ্যে যে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধ দূর করার জন্য তুমি তিনটা জিনিস ব্যবহার করতে পারো। দুইটা আপনি হোমমেড কোন উপায় বললেন, এবং তিন নম্বরে কি আপনি এমন একটা স্প্রে বা এমন একটা এয়ার ফ্রেশনারের কথা বললেন যেটা আসলে কিনতে হবে তাকে, এবং আপনি সেই প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে দিলেন। তাহলে কি হবে, কেউ ধরেন একশো জনের মধ্যে হয়তো আহ সত্তর জনই হোমমেড যেটা সেটা ব্যবহার করল, আর তিরিশ জন হয়তো কিনলো। তাহলে কি হলো আপনার, এই যে তিরিশ জন যে আপনার এই কথা বা এই যে এই আপনি তাকে প্রভাবিত করলেন আপনার কন্টেন্টটাতে, আপনি প্রোডাক্ট এবং হোমমেড দুইটার দুইটার সমাধানই কিন্তু দিয়েছেন। এতে করে কি হয়েছে যে আপনার মানুষের কন্টেন্টের প্রতি কি করেছে, ভরসা করেছে, এবং এটা কি করেছে সে অন্যের সাথে কিন্তু শেয়ারও করে। মানে যেসব কন্টেন্টগুলো বা যেসব কথাবার্তা গুলো মানুষকে হেল্প করেছে, তারা অন্য মানুষ কিন্তু সেগুলো আবার আরেকজনকে রিলেটেড করে কিন্তু কি করে, শেয়ার করে থাকে যে তুমি এটা দেখতে পারো, তোমার জন্য কাজে আসে। আমরা অনেকেই কিন্তু এরকম করি, তো ঠিক এরকমটাই হবে। এতে করে কি হবে আপনার, এতে করে আপনার সেলও যদি না হয় তবুও আপনার ফ্যান ফলোয়ার বাড়বে, ঠিক আছে? পরবর্তীতে তারাই আপনার কাস্টমার হবে। দেখেন চার নম্বরে রয়েছে সমস্যার কারণ প্লাস সমাধান। আহ, এখানে বলতে বোঝানো হয়েছে, যেমন এখানে লেখা রয়েছে বাচ্চারা কেন ঠিক মতো ঘুমায় না, ব্যাখ্যা করার পর আপনি বলতে পারেন এই হোয়াইট নয়েজ মেশিন অনেক প্যারেন্টের সমস্যার সমাধান করেছে। হোয়াইট নয়েজ মেশিন এমন একটা বিষয় যেখানে আসলে আহ, কোনো শব্দ হবে না, একদম চুপচাপ থাকবে, এখানে বাচ্চারা শুয়ে ঘুমাতে পারবে। হ্যাঁ, তো এই এরকমটাই আর কি বোঝানো হয়েছে যে প্রথমে আর কি কেন ঘুমাতে পারে না এই বিষয়গুলো আগে প্রথমে উল্লেখ করতে পারেন। যেমন অনেক শব্দ হয় বাড়ি থেকে, হঠাৎ শব্দ হয়, এই জন্য বাচ্চারা ফাল দিয়ে ওঠে বা ঘুম থেকে ঘুম ভেঙে যায়। এই টাইপের কথাগুলো বলে তখন আপনি বলতে পারেন যে এই হোয়াইট নয়েজ মেশিনটা খুবই কার্যকরী, এটা এইটার মধ্যে বাচ্চারা রাখলে বা বাচ্চাদের এর মধ্যে ঘুম পাড়ালে কোনো শব্দ তাদের কানে যাবে না এবং তারা খুব আরামে ঘুমাতে পারবে। ঠিক আছে, এরকম করে আমাদেরকে কন্টেন্ট দিতে হবে, সমস্যা প্লাস সমাধান দুটা দিয়ে আমাদেরকে কন্টেন্ট দিতে হবে। আচ্ছা, এইভাবে কন্টেন্ট শুধু বিজ্ঞাপন না আহ, হয়ে ওঠ- আহ, হয়ে ওঠে সমাধান এবং বিশ্বাস তৈরির মাধ্যম। বুঝতে পেরেছেন কীভাবে আপনাকে কন্টেন্ট দিতে হবে? এই বিজ্ঞাপন না শুধু সমস্যার সমাধান করা করতে হবে, এটা কি বুঝতে পেরেছেন আপনারা যারা আছেন এখানে একটু বলুন তো আমাকে, এই সেকশনটা বুঝতে পেরেছেন কিনা? দ্রুত রেসপন্স করুন, কারণ আপনারা না বুঝলে আমি পরেরটাতে যাব না। আমি চাচ্ছি আপনারা যাতে সহজে এগুলো বুঝতে পারেন। এগুলো বুঝতে আগে আপনাকে কন্টেন্টের ধরনটা বুঝতে হবে, এটা হচ্ছে থিওরিটিক্যাল। কন্টেন্টটা কেমন হবে, কি টাইপের হবে, এই বিষয়টা যদি আপনি না বুঝতে পারেন তাহলে তো আপনি পরবর্তী আহ যখন আমরা প্র্যাকটিক্যাল লাইফে চলে যাব, লিখতে যাব, তখন তো আপনি বুঝবেন না, তাই না? তাই আপনাকে এখনই বুঝতে হবে। তো আপনারা জানান বুঝতে পেরেছেন কিনা। হ্যাঁ, তো ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ, বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছি। ঠিক আছে, আমি তাহলে পরের স্লাইডটাতে যাই। পরের স্লাইডটাতে কি রয়েছে দেখেন। পরের স্লাইডটাতে রয়েছে যে আহ পরের স্লাইডটাতে আছে কন্টেন্টের মূল লক্ষ্য শুধু বিক্রি না, বিশ্বাস তৈরি করা। মানে আপনাকে প্রথমে কি করতে হবে, বিশ্বাস তৈরির জায়গা তৈরি বানাতে হবে। যদি আপনি বিশ্বাস তৈরি করতে পারেন তাহলেই মানুষ আপনার কথায় বা আপনার দা- মাধ্যমে কোনো প্রোডাক্ট কিনতে প্রভাবিত হবে। ঠিক আছে, অনেকেই মনে করেন কন্টেন্ট মানে বিক্রির জন্য চাপ দেওয়া, কিন্তু বাস্তবে মানুষ প্রথমে যেটা খোঁজে তা হলো বিশ্বাসযোগ্যতা। বিশ্বাস তৈরি হলে বিক্রি আপনা আপনিই আসে। ঠিক আছে, এজন্য আপনার আপনাকে কি করতে হবে, বিশ্বাস তৈরির জন্য আপনাকে কি করতে হবে, এক নম্বরে নিরপেক্ষতা। নিরপেক্ষতা বলতে এখানে বোঝানো হয়েছে আপনি যদি শুধু পণ্যের প্রশংসা করেন মানুষ সন্দেহ করে, বরং আপনি যদি বলেন এই ফোনে ক্যামেরা দুর্দান্ত, তবে ব্যাটারি লাইফ আরেকটু ভালো হতে পারতো, তবে সেটা বিশ্বাসযোগ্য মনে হয়। মানে এক কথায় শুধু প্রোডাক্টের গুণগান গাইলেই হবে না, প্রোডাক্টের যে খারাপ দিকগুলো আছে সেগুলো তুলে ধরতে পারেন। যেমন এইভাবে বলবেন না তাই বলে যে এই দিকটা খুবই খারাপ, এইভাবে বলা যাবে না। এভাবে বলতে হবে যে এই দিকটা আরও উন্নত করলে ভালো হতো বা এদিকে আরেকটু বাড়িয়ে দিলে ভালো হতো, এইভাবে বলা যায়। খারাপ সেটা ডিরেক্টলি বলা যাবে না, ঠিক আছে। আচ্ছা, দুই নাম্বার দেখুন বাস্তব অভিজ্ঞতা। বাস্তব অভিজ্ঞতা বলতে কি বোঝানো হয়েছে, যদি আপনি বলেন আমি এই- আমি এটি তিন মাস ধরে ব্যবহার করছি, প্রথমে কিছুটা কঠিন লাগলেও পরে সহজ হয়ে হয়ে গেছে, তাহলে সেটা একজন বন্ধুর মতন অনুভূত হয়। এবং এই যে আপনি বললেন যে এটা আপনি তিন মাস ধরে ব্যবহার করেছেন, তখন আরেকজন মানুষের ভিতরে সেটা কি হয়, আহ বিশ্বাসযোগ্যতা বাড়ায় যে না, এই প্রোডাক্টটা যেহেতু সে তিন মাস ধরে ব্যবহার করছে এবং এখন তার কাছে ইজি হয়ে গেছে এবং এটা খুবই ভালো, তাহলে আমি একটা নিয়ে দেখতে পারি। এরকম মানুষের মধ্যে তখন কি হয়, বিশ্বাস তৈরি হয়। তারপর তিন নম্বর হচ্ছে শিক্ষামূলক উপস্থাপন।
এটা কি? এটা হচ্ছে কোনো পণ্য কীভাবে কাজ করে বা কেন প্রয়োজন সেটা যদি শেখানোর স্টাইলে উপস্থাপন করেন, তাহলে মানুষ আপনাকে উপকারী মনে করে। যেমন এই ব্লেন্ডার দিয়ে কীভাবে ঝটপট স্মুদি বানানো যায় তা দেখুন। হ্যাঁ, এই বিষয়টাই এখানে বলা হয়েছে। যেমন ধরেন অনেকে আছে ব্লেন্ডার আছে তাদের বাসায়, কিন্তু এই ব্লেন্ডার কীভাবে ব্যবহার করতে হয়, আহ, কোন পারপাসে কোন ব্লেন্ডারে কোন ব্লেডটা বা কোন আহ, যেটা থাকে আর কি, ওই যে কি বলে উপরে, সেটা কীভাবে ব্যবহার করতে হয়, এই জিনিসগুলো যদি আপনি তাদেরকে শেখান বা শিক্ষামূলকভাবে উপস্থাপন করেন, কন্টেন্টের মধ্যে লিখে দেন যে আপনি এই এই প্রথমে এটা করতে হবে, তারপর আপনাকে এতগুলো অল্প পরিমাণ দিতে হবে, তারপর আপনাকে ব্লেন্ডারটা আহ পাওয়ার অনুযায়ী ওয়ান টু এভাবে দিতে হবে, এইভাবে করে আপনাকে করতে হবে। যদি আপনি এই টাইপের কিছু শিক্ষামূলক তাকে শেখান, সেক্ষেত্রে কি হয়, মানুষের বিশ্বাসযোগ্যতা বাড়ে। তখন যদি আপনি বলতে পারেন যে আমি এই ব্লেন্ডারটা অনেকদিন ধরে ব্যবহার করছি, তুমি চাইলে এই ব্লেন্ডারটা নিয়ে দেখতে পারো, এই ব্লেন্ডার দিয়ে এই সমস্ত কাজগুলো হয়, তখন যারা ব্লেন্ডারের জন্য আসলে আগ্রহী বা তখন কিন্তু আপনি আপনাদের এই কথা শুনে বা আপনার এই কন্টেন্টের এই কথা শুনে ধারাবাহিকতা দেখে কিন্তু সে কিনতে আগ্রহ বোধ করবে। ঠিক আছে। তারপর দেখেন যে চার নম্বরে রয়েছে ব্র্যান্ড নিরপেক্ষতা আলোচনা, মানে একাধিক ব্র্যান্ড তুলনা করেন। যদি বলেন যে এই দুটো পণ্যের মধ্যে কার জন্য কোনটা ভালো, তাহলে মানুষ বুঝবে আপনি শুধু কমিশনের জন্য লিখছেন না, বরং তাদের সিদ্ধান্তে সাহায্য করছেন। মানে কোনো একটা নির্দিষ্ট প্র- মানে কোনো একটা নির্দিষ্ট ব্র্যান্ডকে নিয়ে কাজ করা না, আপনি একই সাথে তিন চারটা ব্র্যান্ড তুলে ধরুন যে এই প্রোডাক্টগুলো এই দিক থেকে ভালো, এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এই দিক থেকে ভালো। তাহলে এতে করে কি হবে, মানুষ ভাববে যে শুধু আপনি পণ্যটা বিক্রি করতেই আসেননি, আপনি আসলে সঠিক জিনিসটাই তাদেরকে তুলে ধরেছেন। তারপরে হচ্ছে মন্তব্য প্রশ্নের সহানুভূতিশীল উত্তর দেওয়া। ধরেন আপনি একটা পোস্ট করলেন, সেখানে এসে কেউ যদি বলল যে এই যে চাওয়াবাজি করতেছে বা এই যে এরকম করতেছে বা ওই যে ওরকম করতেছে, এই সমস্ত কথাগুলোকে নেগেটিভলি না নিয়ে পজিটিভ সুন্দরভাবে সহানুভূতিশীল উত্তর দিতে হবে আপনাকে, রাগান্বিত হওয়া যাবে না। ঠিক আছে। আচ্ছা, দেখেন তারপরে স্লাইডটাতে কি রয়েছে। তারপর স্লাইডটাতে রয়েছে যে সরাসরি রিভিউ না করে গল্প বা অভিজ্ঞতা শেয়ার করা। হ্যাঁ, মানে ওই যে প্রথমে বলে এসেছিলাম যে আপনাকে সমস্যা তুলে ধরতে হবে এবং গল্পের মতন করে বলতে হবে যে আমার মা আহ, এটা এতদিন ধরে ব্যবহার করছিল, তারপরে এই বিষয়গুলো কিন্তু আপনাকে তুলে ধরতে হবে। ঠিক আছে। আচ্ছা, তারপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে লোকাল মার্কেটগুলোতে বিশ্বাসযোগ্যতা গড়ে তোলার উপায়, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বিশ্বাসযোগ্যতা আপনি কীভাবে গড়ে তুলবেন? লোকাল মার্কেটে মার্কেটে মানুষ সাধারণত পরিচিত মুখ, নিরপেক্ষ মতামত ও প্রমাণ ভিত্তিক কন্টেন্টের উপর বেশি ভরসা করে। তাই বিশ্বাসযোগ্যতা গড়তে হলে কেবল প্রোডাক্টের প্রশংসা না করে আপন আপনাকে হতে হবে সহানুভূতিশীল, শিক্ষণীয় এবং বাস্তব অভিজ্ঞতায় ভরপুর। এর মানে হচ্ছে যে আপনাকে সর্বপ্রথম পরিচিত মুখ হতে হবে। আপনি এসেই তো কোনো প্রোডাক্ট নিয়ে বললে কেউ কিনবে না, তাই না? আপনাকে প্রথমত সেই প্রোডাক্ট বা সেই বিষয় বা আপনি যে একটা বিষয়ের উপর পণ্ডিত্য রয়েছে, আপনার পাণ্ডিত্য রয়েছে, আপনি যে সেই বিষয়ের উপর আপনার জ্ঞান রয়েছে, সেটা আপনাকে কি করতে হবে, স্পষ্টভাবে মানুষকে বোঝাতে হবে। আপনাকে সেই প্রোডাক্ট, ধরেন কথা কথা ল্যাপটপ নিয়ে আপনি কাজ করবেন, তাহলে ল্যাপটপের বিভিন্ন সময় বিভিন্ন দিক নিয়ে আপনাকে কন্টেন্ট দিতে হবে। যেমন ল্যাপটপের এই সমস্যা তাহলে কীভাবে সমাধান করবেন, ল্যাপটপটা কীভাবে রাখলে ঠান্ডা থাকে, ল্যাপটপটা কীভাবে ব্যবহার করলে ভালো থাকবে, ল্যাপটপটা কোথায় রাখলে বেশি দিন পর্যন্ত ড্যামেজ না হয়ে থাকবে, স্ক্র্যাচ পড়বে না, এই সমস্ত বিষয় দিয়ে দিয়ে আগে আপনাকে কি করতে হবে, বুঝাতে হবে যে আপনি ল্যাপটপ সম্পর্কে খুব আহ, জ্ঞান রাখেন বা ল্যাপটপ সম্পর্কে আপনার খুব পা- পাণ্ডিত্য রয়েছে, তাহলে কি হবে, মানুষ আপনাকে আস্তে আস্তে বিশ্বাসের জায়গায় নিয়ে আসবে, বা আপনার মুখটা আস্তে আস্তে বা আপনার ফেসটা আস্তে আস্তে কি হবে, পরিচিত হবে। তখন আপনার কথায় মানুষ ল্যাপটপ কিনতে কি হবে, আগ্রহ বোধ দেখাবে। ঠিক আছে, এটাই করতে হবে মূলত। দেখেন এখানে এই যে এক নম্বরে রয়েছে, নিজস্ব পরিচিতি গড়ে তুলুন, নিজেকে একজন হেল্পফুল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তুলে ধরুন, যিনি বিক- যিনি বিক্রি নয় সাহায্য করতে চান। যেমন আপনার ছোট ব্যবসার জন্য সস্তা প্রিন্টার খুঁজছেন, আমি তিনটা ট্রাই করে এটা পেয়েছি, এই টাইপের কথাবার্তা দিয়ে কিন্তু আপনি রাখতে পারেন। হ্যাঁ, তারপরে দুই, লোকাল ভাষা ও প্রেক্ষাপট ব্যবহার করুন। লোকাল ট্রাম অভিজ্ঞতা সমস্যা তুলে ধরুন, যেমন এই বাচ্চাদের শ্যাম্পু মেকারটা আমার পা- পাড়ার রুনা আপার জন্য দারুণ কাজ করেছে। মানে আহ, আপনার আহ, পা- প্রতিবেশী এই আপুটা এইটা ব্যবহার করতো, এটা তার জন্য খুবই কার্যকরী হয়েছে। এই টাইপের কথাবার্তা দিয়ে আপনাকে শুরু করতে হবে। আচ্ছা, এরপর যদি আমরা দেখি যে চার নম্বরে কি রয়েছে, যে ছবি সহ বাস্তব কন্টেন্ট, নিজের তোলা ছবি অথবা খোলা বক্স মানে আনবক্সিং যেটা করে, হ্যাঁ, রিভিউ ভিডিও, এই টাইপের ভিডিওগুলো যদি দেন তাহলে মানুষ কি হয় আরও বেশি আগ্রহ বোধ দেখা একটা প্রোডাক্ট কেনার জন্য। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে লোকাল সমস্যার সমাধানে ফোকাস দেওয়া, যেমন আহ, গ্রামে বিদ্যুৎ সমস্যা থাকায় এই এই সোলার লাইটটা খুব কার্যকর, বা যাদের বাড়ি শহরতলিতে যেখানে ওয়াইফাই সমস্যা মেটাতে এই রাউটারটা ভালো কাজ করে। এই টাইপের মানে সমস্যার সমাধান থাকতে হবে সেখানে। এবং প্রোডাক্ট শুধুমাত্র প্রোডাক্টের প্রশংসা করতেছেন এরকম না, আপনাকে এরকম করতে হবে যে মানুষের প্রয়োজনে আপনি এটা নিয়ে এসেছেন, মানুষের একটা প্রয়োজন মেটাতে এই প্রোডাক্টটা নিয়ে এসেছেন, এরকম ভাবে তুলে ধরতে হবে। তাহলে কি হবে, এতে করে মানুষের বিশ্বাসযোগ্যতা বাড়বে। আচ্ছা, আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছেন। যারা এখানে রয়েছেন একটু আমাকে বলুন তো বুঝতে পেরেছেন কিনা। আচ্ছা, একদম লিখছেন মানুষ যে পণ্যের সাথে রিলেট করতে পারে তার প্রতি আগ্রহ বাড়ে। হ্যাঁ, হ্যাঁ, একদম ঠিক বলেছেন। আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের কন্টেন্টের ধরনটা কেমন হবে। আশা করি এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন আমরা যে একটা কন্টেন্ট লিখবো সেই কন্টেন্টটা আসলে কেমন হবে। এই জিনিসটা কি আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন? আমাকে একটু যদি শেয়ার করে জানাতেন যে মূলত আমরা যে সামনে কন্টেন্ট লিখবো বা প্রচার প্রসার করব, প্রোগ্রামে যাব, হ্যাঁ, প্রমোশনে যাব, সেখানে আমাদের কন্টেন্টের ধরনটা কেমন হবে, এই বিষয়টাই আমি আপনাদেরকে এতক্ষণ ধরে বোঝাতে চাচ্ছিলাম। বুঝতে পেরেছেন আপনারা? জি, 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 জি স্যার। ওকে, ধন্যবাদ। বুঝতে পেরেছেন তো সহজে। আহ, এতে করে আপনাদের কি হবে, পরবর্তীতে যখন আমরা কন্টেন্ট লিখতে যাব প্র্যাকটিক্যাল লাইফে তখন খুবই কাজে আসবে। আচ্ছা, আমরা যদি পরের স্লাইডটাতে যাই, পরের স্লাইডটাতে আচ্ছা আজকের উপস্থিতি রয়েছে। আজকের উপস্থিতি শিটটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এখনই, এক মিনিট।
আজকের উপস্থিতি শিটের লিঙ্কটা আমি এখানে নিয়ে আসলাম এবং আমি এটা আপনাদেরকে এখনই দিয়ে দিই, যাতে করে আপনারা এটা থেকে আপনাদের চ্যাট বক্সে দিয়ে দিচ্ছি আমি, আপনারা আপনাদের যে আহ, উপস্থিতি রয়েছে সেটা সম্পূর্ণ করে ফেলবেন। আজকের ক্লাসটা যদিও ছোট, আমরা আজকের ক্লাসটাতে শুধু থিওরিটিক্যাল জানব। আগামীকাল আপনাদের এই ক্লাসটারই প্র্যাকটিক্যাল আপনাদেরকে লিখিয়ে দেখাবেন আমাদের সুজন স্যার। আমি আপনাকে দেখাচ্ছি পরবর্তী ক্লাসের আমন্ত্রণ আপনাদেরকে যেটা জানাচ্ছি যে আপনাদের পরবর্তী ক্লাসগুলো আগামীকাল হতে সন্ধ্যা সাতটায় অনুষ্ঠিত হবে এবং এই ক্লাসগুলো আমাদের শ্রদ্ধেয় মোহাম্মদ সুজন স্যার নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি আসলে আহ, আমার ফ্যামিলিগত কিছু কারণে আহ, আমি আপনাদের পরবর্তী ক্লাসগুলোতে থাকতে পারছি না। আহ, বিশেষ করে মানে বিষয়টা হচ্ছে যে আমার ছোট ভাইয়ের বিবাহ, সেজন্য আজকে আমাকে আহ, সেখানে সময় দিতে হচ্ছে, ফ্যামিলিকে সময় দিতে হচ্ছে। সেজন্য আপনাদের এই পরবর্তী ক্লাসগুলো আমাদের সুজন স্যার নিয়ে নেবেন আগামীকাল হতে প্রতিদিন সন্ধ্যা সাতটা, ঠিক আছে? টাইমটা এবং আমাদের মেন্টর সম্পর্কে আপনাদেরকে আমার অবগত করার বিষয় ছিল, আমি আপনাদের চিন্তা করেছি। তো আজকের আপনার যে উপস্থিতি শিটটা রয়েছে সেটা আপনারা পূরণ করে দিন, এতে করে আপনাদের সার্টিফিকেটটা পেতে খুবই কার্যকরী হবে এবং আহ, আপনাদের আসলে প্রেজেন্টেশনটাও জানা যাবে, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই, আমি রেকর্ডটা অফ করে দিচ্ছি। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, আমি আপনি ইনশাআল্লাহ যথাযথ উত্তর দিব আপনাদের।